এমন মধুর লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন শুধু আমাদের গ্রামের বললেই ভুল হবে, প্রত্যেকটা এলাকার জনপরিচিত একটি মুখ মাওলানা হাফেজ আব্দুর রহমান সাহেব। তো হুজুরের আজকে কন্টেন্ট মনিটাইজেশন আসছে, তো সেই উপলক্ষে আমাদেরকে কিছু কথা বলবেন এবং সাথে গজল উপহার দিবেন। তো আমরা হুজুরের সাথে দু একটি মিনিট কথা বলে নেই। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার তো হুজুর কন্টেন্ট মনিটাইজেশন আসছে।
হ্যাঁ, আমি প্রায় দীর্ঘ তিন মাস ধরে কাজ করতেছি। তো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছি, সেই সুবাদে আমাকে ফেসবুক মেটা দিয়ে দিচ্ছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘ তিন মাস আপনি কাজ করছেন, ওইখানে আপনার একটা এই ক্লান্ত লাগেনি যে কাজ করতে ভালো লাগতেছে না, দিচ্ছে না, এরকম একটা বিষয় হয় না?
না, তেমন হয় নাই। তো গতকালকে যখন একটু সবাই পেয়ে গেছে তখন আমি ভাবলাম আমি যেহেতু পাইতেছি না, ফেসবুক মেটা বলে দিচ্ছিল যে আগস্টের ভিতরে নাকি সবাইকে দিয়ে দিবে।
হ্যাঁ,
তো আমি ভাবছিলাম যে আমি মনে হয় পাবো না, চিন্তা করলাম আমি পাবো না।
আচ্ছা
তারপরে চিন্তা করলাম যদি আমি না পাই, মনের মধ্যে একটা কেমন জানি লাগলো যে কাজ ছেড়ে দিব, সেই উদ্দেশ্য মানে এমন একটা লাগলো। তো হঠাৎ করে যখন রাত্রে সাড়ে এগারোটায় আমি ঢুকলাম, চেক দিলাম, দেখতেছি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক মেটা আমাকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো আপনার আচ্ছা আচ্ছা
তখন আমার আরো আগ্রহ জাগলো কাজ করার জন্য, সে আর কি
আচ্ছা, তার মানে আপনি কন্টেন্ট পাওয়ার পরে আপনার আরো বেশি আগ্রহ জাগছে।
আগ্রহ জাগছে কাজ করার জন্য।
আচ্ছা, তো এখন যারা নতুন ক্রিয়েটর যারা আছেন, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি, তাদের বিষয়ে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য আমি সেটাই বলবো, ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরেন, কাজ করেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, অবশ্যই আপনারা একদিন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি। তো আচ্ছা হুজুর, অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম। তো আমাদের যারা দর্শক আছে আপনার গজল অত্যন্ত পছন্দ করে, যারা আমার অডিয়েন্স আছে, তো আজকে আপনি একটি গজল শোনাবেন আমাদেরকে। আপনি কি কোন গজলটা বলবেন,
কোনটা বলতে পারি,
আপনার ইচ্ছা।
একটা পছন্দ তো আছে অবশ্যই,
আপনি আমার অডিয়েন্স গুলো কয়েকদিন আগে আমি আপনার একটা ভিডিও অবশ্য আপলোড দিয়েছিলাম, তো ওটাতে ভালো একটা রেসপন্স আসছে।
কারবালার ওয়াজ, কারবালার নাতের রাসূল
হ্যাঁ, কারবালার কারবালার একটা গজল ছিল। তো ওই যে একটা নুরি হুজুরের একটা গজল ছিল যে মুহাম্মদের নাম শুনেছিলি, আমরা এই গজলটা শুনতে চাচ্ছি।
মোহাম্মদ নাম। আচ্ছা ঠিক আছে, আমি একটু চেষ্টা করবো একটা কলির ভিতরে শেষ করার চেষ্টা।
আচ্ছা ঠিক আছে।
মোহাম্মদের নাম জপেছিলে বুলবুলে তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলে বুলবুলে তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, মোহাম্মদের নাম জপেছিলে বুলবুলে তুই আগে। ওরে গোলাপ নিরিবিলে নবীর কদম ছুঁয়েছিলে, ওরে গোলাপ নিরিবিলে নবীর কদম ছুঁয়েছিলে, সেই কদমের খুশবু আজ তোরা তোরে জাগে, মোহাম্মদের নাম জপেছিলে বুলবুলে তুই আগে। তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, এমন মধুর লাগে, মোহাম্মদের নাম জপেছিলে বুলবুলে তুই আগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি নাতে রাসূল আমাদেরকে উপহার দিয়েছেন। সো হুজুরের সাথে যারা যারা যোগাযোগ করবেন এবং যারা হুজুরের সাথে এখনো যুক্ত হননি, আমি হুজুরের আইডিটা নিচে মেনশন করে দিব, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। এবং হুজুর একজন স্টার সেন্ডার প্লাস একজন ভালো মনের মানুষ, সবসময় সাপোর্ট করে। সো যারা যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।